এক গ্রামে এক বৃদ্ধা বাস করতেন। তার একটি বেশ সুন্দরী মেয়ে ছিল। মেয়েটির বিয়ে দেবার পর সে বৃদ্ধা একদম একা হয়ে যায়। মেয়ে একদিন এসে বলে, মা, তুমি আর এখানে একা একা কেন থাকবে? চলো শহরে চলো, একসাথে আমরা বেশ ভালো থাকবো। তুমি এখানে একা একা কী করেই বা থাকবে? কিন্তু বৃদ্ধা যেতে রাজি হয় না। সে বলে যে, তোর বাবার অনেক স্মৃতি আছে এই বাড়িতে, আমি এখান ছেড়ে এখন কোথাও যাব না। তাছাড়াও এই প্রতিবেশীরা আমাকে কত ভালোবাসে, এখানকার মানুষের সাথে আমি ভীষণভাবে জড়িয়ে গেছি, তাই এদের ছেড়ে আমি এখন যেতে পারবো না। যখন একেবারে অচল হয়ে যাব তখন না হয় আমাকে নিয়ে যাওয়ার কথা ভাবিস, কিন্তু এখন আমি এখানেই থাকব। বৃদ্ধা আর কোনোভাবেই মেয়ের সাথে গেলেন না। সেই বছর বর্ষায় ওই গ্রামে ভীষণ বন্যা হয়, আর সেই বন্যায় সবাই আশ্রয়হীন হয়ে পড়ে। ওই বৃদ্ধাও কোনো ক্রমে তার বাড়ি থেকে বেরিয়ে নিজের প্রাণ বাঁচায়। আরেকটি মন্দিরে গিয়ে ওঠে। সেখানকার পূজারী তাকে দেখে বলে যে, মা, আপনি এখানে সুরক্ষিত, কিন্তু আমরা আমাদের ভগবানের মূর্তি কিভাবে বাঁচাবো তাই ভেবে উঠতে পারছি না। বন্যা যেভাবে বাড়ছে আমাদের মন্দিরও মনে হয় ডুবে যাবে। তখন সে বৃদ্ধা কিছু ভাবলেন। ভাবার পর বললেন যে, তোমরা মন্দির বাঁচাতে ব্যস্ত, তোমরা ঠাকুরের মূর্তি বাঁচাতে ব্যস্ত, কিন্তু যে মানুষগুলো বাঁচার জন্য আকুল হয়ে পড়েছে তোমরা তাদের কথা তো ভাবছো না। তখন সেই পূজারী বলে, আমাদের ভগবানকে বাঁচানোও তো আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য, তাকে তো আমাদেরকেই রক্ষা করতে হবে। তখন সে বৃদ্ধা বলেন যে, ভগবানকে বাঁচাবে তোমরা, ভগবানকে আশ্রয় দেবে তোমরা, সে সাধ্য তোমাদের আছে। সত্যি যদি তোমরা তোমাদের ভগবানের কথা ভাবো, তাহলে আগে চলো যে মানুষগুলো বাঁচার জন্য হাহাকার করছে তাদেরকে সাহায্য করবে। কারণ ভগবান মানুষের মধ্যেই বাস করে। ওই আকুল মানুষগুলোর মধ্যেই তুমি তোমার ভগবানকে খুঁজে পাবে, আর তাদেরকে রক্ষা করা মানেই তুমি ভগবানকেই রক্ষা করবে। তখন সে পূজারীর ধ্যানভঙ্গ হয়, বলে যে, হ্যাঁ মা, আপনি ঠিকই বলেছেন, আমি মন্দির জেগে পড়ে আছি ভগবানকে রক্ষা করার জন্য, কিন্তু যে মানুষগুলো কষ্ট পাচ্ছে আমি তাদের কথা সত্যিই ভাবিনি, আপনি আমার চোখ খুলে দিয়েছেন। এই বলে মন্দিরের পুরোহিত সহ ওই গ্রামের আরও বেশ কিছু মানুষকে নিয়ে সেই বৃদ্ধা যারা বন্যায় আটকে পড়েছিল তাদেরকে উদ্ধার করে। তারপর বন্যা কমে যাওয়ার পর ওই গ্রামের সবাই বৃদ্ধাকে প্রণাম জানায় আর তার ভীষণ প্রশংসা করে। সেই বৃদ্ধার মহৎ কাজের জন্য সবাই তাকে ধন্য ধন্য করতে থাকে। বৃদ্ধা বলেন যে, ভগবান আমাদেরকে পাঠিয়েছে এই পৃথিবীতে কোনো না কোনো মহৎ উদ্দেশ্য সাধন করার জন্যই, কারো না কারো সাহায্যের হাত হওয়ার জন্য, কারো না কারো প্রয়োজনে লাগার জন্য। আমাদের কারোরই জীবন কিন্তু বৃথা নয়, এই জন্মও আমাদের বৃথা নয়। তাই এই পৃথিবীতে আমরা এসেছি একে অপরকে সাহায্য করতে, একে অপরের জন্য বাঁচতে, একে অপরের পাশে থাকতে। ভগবান সেটাই চান। ভগবান মন্দিরে নয়, মূর্তিতে নয়, বরং আমাদের সবার মধ্যে রয়েছে। তাই আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের জন্মের উদ্দেশ্য সাধন করা আর মানুষের পাশে থাকা, মানুষের কল্যাণ করা, মানুষের সেবা করা। তাহলেই ভগবান খুশি হবেন। তাই এই কাজের জন্য তোমরা আমার জয়গান করো না, করতে যদি হয় তাহলে ভগবানের করো, কারণ ভগবান আমাকে এই উদ্দেশ্য সাধনের জন্যই হয়তো এই পৃথিবীতে পাঠিয়েছিলেন, আর ভগবান সেই উদ্দেশ্য সাধন করার জন্য আমাকে সুযোগ করে দিয়েছেন। তার জন্য ভগবানকে আমার শত কোটি প্রণাম। তো বন্ধুরা, আমরা ভগবানকে মন্দিরে মন্দিরে খুঁজে বেড়াই, মূর্তির মধ্যে খুঁজে বেড়ায়। বিশ্বাসটাই আসল ব্যাপার। আসলে ভগবান আমাদের বিশ্বাসে বাস করে, আমাদের নিঃশ্বাসে বাস করে, সে সর্বত্র বিরাজমান। তাই ভগবানের প্রতি বিশ্বাস অটুট রাখুন আর মানুষের পাশে থাকুন, মানুষের কল্যাণ করুন, তাতেই ভগবান খুশি হবেন। তাই সবাই বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।